জাদু করলি আমার ঘুম তো আসে নাই, সব সময় তোর চেহারা মনে ভসে যায়। সনম সনম রে এ সনম, বলবো মনের কথা। তোকে ভালোবাসেছিলি, প্রতিদানে তুই আমাকে দূরে ঠেলে দিলি। কেমন করে বাঁচিব রে জান, কেমন করে বাঁচিব রে জান, বলে দে আমাকে। হাতে হাতে রাখে কথা দিয়েছিলি, আজ কেন আমাকে তুই দূরে ঠেলে দিলি। হাতে পাপি শাড়ি তোর লালে লাল লাল, ইনস্টাগ্রাম বালি রে তুই করলি কামা। কে তোর মুচকি হাসি হয়েছি দিবানি রে, তুই আমার সোনা রে তুই প্রেমে আসিয়ানি রে। দেখে তোর মুচকি হাসি হয়েছি দিবানি রে, তুই আমার সোনা রে তোর প্রেমে আসিয়ানি রে। তখন মেয়েটা ধরছে,
স্যার একটা বলো তাহলে ভালো লাগবে শুনতে জিনিসটা। মেয়েটা বলো, কোনো কথা নেই, ডুয়েট বলো।
তখন মেয়েটা বলছে, এই মায়াই ভরা তোর চোখে প্রেমের শুধু নেশা রে, সারা রা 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 সারা রা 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 রে, সারা রা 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 সারা রা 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 রে, সারা রা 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 সারা রা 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 রে। দেখে তোর মুচকি হাসি হয়েছি দিবানি রে। দেখেছি তোকে আরে ঘুম নাহি গো আমার চোখে, আমি লারিব আমি লারিব গো তোর বিনে রইতে গো দুলালি, কি দিয়ে মন ভুলালি। এই টাইপের। মা গো তুমি কোথায় আছো, দিও আশীর্বাদ, একবারে ডাকো খোকা বলে, একবারে নিও কোলে। আশীর্বাদ কর মাগো গাইতে পারি গান, জানাই আমি প্রণাম মাগো, জানাই আমি প্রণাম।
তো নমস্কার, আমি আপনাদের সামনে বিশ্বজিৎ মাহাতো, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Monalisha official Purulia. তো প্রতিনিয়ত দিন দিন এখান থেকে ওইখানে, আরেক জায়গা থেকে আরেক জায়গায় শিল্পীর খোঁজ চলছেই। তো আজকে এসে পড়েছি আমরা রাহুলদার কাছে, সেই বিখ্যাত song, sad song Sanam Sanam রে, সেই সিঙ্গারের কাছে আজ আমরা এসেছি। তো প্রথমে আমাদের চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাই দাদাকে। নমস্কার দাদা, ভালো আছেন তো?
নমস্কার দাদা, ভালো আছি।
তো যাই হোক, দিন দিন শিল্পীর খোঁজ চলছে এক জায়গা থেকে আরেক জায়গা। তো আজকে এসে পৌঁছেছি একজন ধরতে গেলে কম বয়সেরই বলবো, এতটা সাফল্যতা পেয়েছে, অর্জন করেছে। আপনারা হয়তো তার কণ্ঠে অনেক গান শুনেছেন ইউটিউবের পর্দায়, যারা সেই লেভেলের হিট করেছিল সনম সনম রে। তার আগেও গান গাইতো, তার আগে অনেক তার হিট গান আছে। যেখানে যে টাইমটা ডবল মিনিংয়ের গান চলতেছিল সেই টাইমে অনেক অনেক গান হিট গান আছে। ফাঁকে যাচ্ছে টাইম কলের জল, বহুত হিট গান আছে। তো আজকে আমরা এসে পৌঁছেছি নপাড়া গ্রামে, যার একটা নিজস্ব স্টুডিও আছে, মা শিলাবতী স্টুডিও, নাম শুনে থাকবেন। সেই রাহুল দাসের কাছে এসেছি আজকে। তো প্রথমে আমরা চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাবো রাহুল দাকে। নমস্কার রাহুল দা।
নমস্কার দাদা।
বর্তমানে কেমন আছেন এখন?
এখন ভালো আছে দাদা।
প্রোগ্রাম তো আপাতত মনে হয় এখন শেষের দিকে প্রায়।
শেষের দিকে মনসা পূজার সময় দুটো আছে প্রোগ্রাম।
যাক, সিজন না হলে তো চলে নাই, মানে সেরকম সিজনেই চলবে।
সিজনের সময় প্রোগ্রাম চলে।
যাই হোক, তো এই যে এই জগৎটাতে আলে, এই গানের জগৎটাতে ঝুঁকিটা কি ছোটোবেলা থেকেই ছিল নাকি বড় হওয়ার পরে হয়েছে?
দেখো, আমাদের তো বংশ পরম্পরা গান বাজে না, দাদু বড় বাবা তার বাবা করে আসছে, আমার বাবাও করেছে, তার সেই আমিও করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বংশ পরম্পরা।
বংশ পরম্পরা
তারা কি মানে এই জগৎটাই ছিল নাকি তারা আদার্স কোনো জগৎ ছিল?
না, এই গান বাজনা ছিল, একজন সাধু থাকতো আমার বড় বাবা, এই মা শিলাবতী এখানে পূজা করতো, এখানেই থাকতো, ও গান বাজনার লাইনে ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দাদুও ছিল এখানে আশ্রমে, আমার বাবাও এখন আছে বর্তমানে, এখন আমি আছি গান বাজনায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর বর্তমান তারপরে আপনি এখন যাই হোক, বয়সটা যেহেতু স্যাম, তাই আর আপনি দিয়ে বলছি না, তুমি দিয়েই বলছি, যেহেতু স্যাম একটু বয়সটা মানে হয় স্যামই আছে আশা করি।
ঠিক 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 দাদা, হ্যাঁ একদম একদম একদম।
তো এই যে গান জগৎটা যখন প্রথম আলে লাইনটাতে ফার্স্ট, পাড়া প্রতিবেশী কোনো কিছু কমেন্ট করে নাই যে কোন লাইনে খারাপ লাইনে যাচ্ছে নাকি, যে ডবল ডবল মিনিংয়ের গান যখন বার করছো?
হুম হুম তখন যে টাইমে আমি গান মানে বার করে আনছি গানগুলা, তখন কিন্তু সেই লেভেলের গান চলতো।
আচ্ছা, মানে যেমন যখন এখন যেমন স্যাডের যুগ, স্যাডের ইয়া চলছে, তাহলে এখন স্যাড চলছে, স্যাড স্যাড, হ্যাঁ, কিন্তু সেই টাইমটা ডবল মিনিং ছিল।
স্যাড চলছে, স্যাড রোমান্টিক এখন বাজার, সেই টাইম ডবল মিনিং ছিল গান, তার জন্য এরকম গান বার করেছি।
হ্যাঁ
কিন্তু যখন বর্তমান পরিস্থিতি এখন শুধু সেই লেভেল লেভেল গান বাইরেছে, তখন ওই সেই লেভেলেরই বার করতে হবে গান।
স্যার অবশ্যই। তো যখন প্রথম স্টুডিও আপনি পা রাখেন জীবনে ফার্স্ট, কোন গানটা রেকর্ডিং হয়েছিল?
হুম হুম ফাঁকে যেতে টাইম কলার জল, যেটা বাঁকুড়াতে সামজি নাম করা স্টুডিও,
সামজি স্টুডিও, নাম করা স্টুডিও বাঁকুড়া। ডুয়েট সিঙ্গার কে ছিল?
ভবানী দাস ছিল।
ভবানী দাস। তো আমি ফার্স্টেই অনুরোধ করবো যে যেহেতু জীবনের প্রথম ওইটা গান আপনার, সরি তাও আপনার বলা যায় মানে বলে বলে তো ব্যাস হয়ে গেছে।
হুম
তো জীবনে যখন তোমার প্রথম গান ছিল স্টুডিওর ফাঁকে যে টাইম করে জল, আমি অনুরোধ করবো দূরে আমাদের যেমন শোনা হয় গানটা।
হুম ঠিক আছে, ওই গানটা আমি বলছি না, ওই অ্যালবামের একটা ভালো গান আমি শোনাচ্ছি।
আচ্ছা
টাইম কলার জলটা বলছি না, কারণ এখন অন্যরকম চলছে।
আচ্ছা,
ওই গানের একটা আমি মা শিলাবতী নিয়ে প্রথম তো জীবনে প্রথম গান করছি, তাহলে ওই টাইমে একটা আমি গান করেছিলাম মায়ের নিয়ে গান, সেই গানটা আমি তোমাকে শোনাচ্ছি, দু লাইন শোনাচ্ছি, বেশি নেই। মাগো তুমি কোথায় আছো, দিও আশীর্বাদ, একবারে ডাকো খোকা বলে, একবারে নিও কোলে, আশীর্বাদ কর মাগো গাইতে পারি গান, জানাই আমি প্রণাম গো, জানাই আমি প্রণাম।
খুব সুন্দর এই গানের কণ্ঠস্বর। তো যাই হোক, প্রথম গান ছিল ডবল মিনিং, তার জন্য গানটা গাইছে নাই, যাতে পাশে রোস্ট মারামারির ভয়। বাস্তবে এখন যেরকম জিনিস চলছে,
রোস্ট মারার ভয়ই আছে এখন।
যে একটু যদি কোনো কিছু ভুল পাই গেছে ভিডিওর মধ্যে, তো মনে হয় জীবন না যে হাল হলেই হলো, আর কিছু করার উপায় থাকবে না, মানে ক্যারিয়ারটা একদম বরবাদ হয়ে যাবে।
একদম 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 নষ্ট করে দিবে।
তো যাই হোক, আজ অনেক কষ্ট পর দাদার কাছে পৌঁছেছি। তো এই যে এত দূর একটা জার্নি, এই জার্নিটা কীভাবে মানে কীভাবে শুরু করলে আর কি কোথায় এসে দাঁড়ায় আছে, একটু দু কথা আমাদের যদি পাবলিকে তুলে ধরো।
দাদা আমি যখন ক্লাস 8-এ পড়ি, ছোটো থেকে গান বাজনা করিনি, ক্লাস 8-এ পড়ি, তো নপাড়া স্কুলের ওই স্টেজ থেকে আমার গান বাজনা শুরু।
আচ্ছা,
এখন বিভিন্ন স্টেজে গান করি বলছি।
চলে যাচ্ছে এখন।
একদম একদম।
তো যখন স্কুলে পারফরমেন্স করতে স্টেজে, শিক্ষকদের উৎসাহটা কেমন ছিল?
একদম খুব ভালো ছিল শিক্ষক উৎসাহটা ভালো ছিল। ওদের উৎসাহের জন্যই আমি এত দূর এসে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, মানে শিক্ষকদের
মানে হ্যাঁ, ওরা বলতো রাহুল আরও বলছে ভালো করে রেওয়াজ করো, আরও ভালো করে গান বাজনা করো, বলছে আরও ধারে যাবে। তো রেওয়াজ ওদের কথা শুনেই আমি এত দূরে।
এই যেত দূরে। তো এই লাইনে আলের গুরুদেবকে মানে শিক্ষা গুরুদেবটা থাকা বলে
শিক্ষাগুরুদেব দেখো দাদা, আমি তো প্রথমেই বলেছি আমাদের বংশ পরম্পরা, বাবার কাছ থেকে শুনিয়ে শুনিয়ে আমি গান শিখেছি।
কাউকে অনুসরণ করে না যে আমি ওই সিঙ্গারটাকে আমার বেস্ট লাগে? তো পুরুলিয়াতে অনেক সিঙ্গার আছে, ফলো কাউকে করে না যে এই সিঙ্গারটাকে ফলো করি?
না দাদা, আমি কাউকে কোনোদিন ফলো করিনি, বাবাকে ফলো করেছি। আমার বাবা তো একজন শিল্পী ছিল না, বাবা যে ধরনের গান করতো সে ধরনেরই আমি গান করেছি।
আচ্ছা আচ্ছা,
আমি কাউকে ফলো করে শিখিনি আজ পর্যন্ত।
এখন যদি তোমাকে আমি একটা ইয়া বলি ভোটের মতন, কুন্দন কুমার না শিকারিদা?
দেখো দাদা, এই কথাটা তো দেখো, আমি শিকারিকেও ভালোবাসি, কুন্দনকেও ভালোবাসি,
তাও একটা তুমি বলো, কুন্দন কুমার না শিকারিদা?
এই কথাটা কিন্তু বলতে লাগছে। কারণ শিকারি, কারণ দেখো একটা কথা আমি বলতে পারি, কারণ শিকারি একটা বহু পুরানো শিল্পী বটে দাদা, পুরুলিয়া ডিস্ট্রিক্টে।
কার গান? আচ্ছা,
আজ তো অনেক শিল্পী আইলো গেল, অনেক শিল্পী, শিকারিদা শিকারি রয়ে গেছে।
শিকারি রয়ে গেল, সেই যে খেতনার বাপ থেকে শুরু করে এখন ওই তিতা ফল পর্যন্ত চলছে এই মার্কেটে, ডুবার কোনো চান্সই নেই।
একদম একদম ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ। কারণ কিন্তু কুন্দন এই যুগের মার্কেটে ঠিক আছে, কুন্দনও ভালো সিঙ্গার বটে, কিন্তু তার চেয়ে আগে শিকারি কিন্তু মার্কেটে ছিল দাদা।
বেস্ট, মানে এখন তাহলে আপনার কথা মতো শিকারিদা এখন বেস্ট বলতে গেলে আমাদের কাছে।
হ্যাঁ, কারণ শিকারি পুরানো শিল্পী বটে।
আচ্ছা, শিকারিদা না শঙ্কর তন্তু ভাই?
কিন্তু দাদা দেখো লাইনটা শঙ্করদা পুরানো শিল্পী, কারণ শঙ্করদা মানভূম জগতে প্রথম ছিল না।
হ্যাঁ,
শঙ্করদা ছিল তোমার এই শঙ্করদা ছিল বাউল, লোকসংস্কৃতি, আমাদের ঝুমুর গান, এই লাইনে ছিল।
আচ্ছা,
কিন্তু শঙ্করদা কিন্তু এক নম্বর শিল্পী, আমি বদনাম করছি না, কারণ শঙ্করদা আমি না না, হ্যাঁ আছে,
না, এটা কাউকে বদনাম করার জন্য নয়, জাস্ট মানে আমাদের একটা ইয়ার জন্য বলছি যে হচ্ছে দেখবে আমাদের সাধারণত অনেক শোয়ে দেখানো হয় যে বিরাট কোহলি না MS Dhoni, কপিল দেব না অনিল কুম্বলে, এরকম কিছু একটা বলো, তার জন্য তোমার কাছে পেয়ে জিজ্ঞেস করছি যে সবার একটা মনের প্রতি যে শিকারি কুমার না, তারপর প্রথমে বললাম শিকারি না কুন্দন, বললেন শিকারি, এখন শিকারি না শঙ্কর তন্তু ভাই, কাকে মানে সাপোর্ট করবেন কাকে বেস্ট কোনটা?
ঠিক ঠিক, কেন শঙ্করদা কি দাদা এই পেঁচে আমাকে ফেলবেন না দাদা, কারণ আমি দুটো সিঙ্গারকে ভালোবাসি, আর শিকার এই শঙ্কর দাকে তো আমি দিলসে প্যার করি একদম, শিকার দেখেও করি, না করা নাই, শিকারের গানও আমার ভালো লাগে, সেটা নাই।
আচ্ছা,
কিন্তু এখন দাদা ও দুলোকে একদম 100%, মানে দুলোকে 100 হয়ে আছে, কারুকে আমি বলতে পারছি না, কারণ আমার দুলোকেই।
100 100 কাছের
হ্যাঁ, কিন্তু শঙ্কর দা তো আমার ঘরের, মানে আমাকে শঙ্কর দা কী বলবো ভাইয়ের আর কী বলবো বেশি ভালোবাসে, মানে আমাদের কথা মানে কথা হয়েই আমাদের প্রায় আমাকে অনেক কিছু টিপস হয়ে দেয়, রাহুল এইটা করতে হবে, এইটা করতে হবে, এই করতে হবে, এই করতে হবে।
ঘরের লোক অবশ্যই অবশ্যই। তো সিনিয়রদের থেকে টিপস নিলে অবশ্যই কিছুটা আরও উপরে যা দূর আসিয়েছে এর থেকে আর উপরে উঠা যায়, সিনিয়রদের থেকে যদি কিছু টিপস পাওয়া যায়।
হ্যাঁ ঠিক ঠিক। হ্যাঁ, আমি এটা নাই যে আমি আহামরি দমে কিছু জানি, আমি সবার কাছ থেকে, সব শিল্পীর কাছ থেকে আমি জানি, লিয়ার চেষ্টা করি।
না, লিয়ার চেষ্টা করুন অবশ্যই।
কারণ দেখো দাদা শেষ হয়নি কোনোদিন না।
শিক্ষার কোনোদিন শেষ থাকে না, শিক্ষার কোনোদিন শেষ নাই। যে আমি একটা বিশাল বড় সিঙ্গার তাহলে আমি সব কিছু শিখি ওটা লয়, আর শিক্ষার কোনোদিনও শেষ হতে পারেনি।
হুম, না না,
তো শঙ্কর তন্তু বাহিনী শিশুপাল সহিস
এই দেখো দাদা এমন বলছো দাদা, এগুলা কী করে বলবো, দেখো কি বলবো দাদা, এগুলা কাকে বলবো, শিশুপাল তো পুরানো শিল্পী বটে দাদা।
একদম পুরা, একদম মানে পুরা এক সময় গোটা পুরুলিয়াটাকে কাঁপায় রেখেছে, পরন্তু আর গলার যে একটা রেওয়াজ এখনও পর্যন্ত সেই গলার কোনো তুলনা হয়নি।
হুম, ফেমাস শিল্পী ছিল একজন। না না না, সেটা ঠিক, সেটা ঠিক,
হ্যাঁ, তো যাই হোক, আমাদের অনেক কথাবার্তা হলো, তার মধ্যে শুনে নেবো রাহুলদার কথার একটা গান, যেটা তার বিখ্যাত, মানে পুরুলিয়া ডিস্ট্রিক্টে বলবো না, গোটা ইউটিউবটা একটা ফেমাস করেছে, আমাদের অনেক অনেক রিলসও বেরিয়ে গেছে। সনম সনম রে গানটা আমি অনুরোধ করবো দাদা গাওয়ার জন্য।
একটু বেশি না দাদা।
হ্যাঁ,
কি জাদু করলি আমার ঘুম তো আসে নাই, সব সময় তোর চেহারা মনে ভসে যায়, সনম সনম রে এ সনম বলবো মনের কথা,
আরেকবার রিপিট করো, ভালো লাগবে শুনতে।
সনম সনম রে ও সনম বলবো মনের কথা। এই গানটাতে মীরাদিও বহুত সাপোর্ট করেছে আমাকে।
আচ্ছা, মানে ডুয়েট।
আর বিশেষ করে ধন্যবাদ জানাতে চাই একজনকে, আমার মনের মানুষ, সেটা হচ্ছে যে গানটা লিখেছে সে হচ্ছে আর্মি একজন দেশরক্ষী, সে হচ্ছে গৌতম মাহাতো।
আচ্ছা,
তার জন্যে ওই গানটা আমি ওয়ার জন্যে পাইছি, আর ওয়ার জন্যে আজকে একটুকু মানুষ পাবলিকের মনে জায়গা করতে পেরেছি।
জায়গা অবশ্যই গানটা বিশাল একটা সাড়া ফেলেছিল গানটাই।
হ্যাঁ, আর দেখো চ্যানেলওয়ালাটা তো আমার চ্যানেলওয়ালা যে আছে তাই তারও সাপোর্ট ছিল, তারও খুব সাপোর্ট ছিল, তারাকেও আমি ধন্যবাদ জানাই।
আচ্ছা, তো এই যে এই জগৎটা ছাড়িয়ে আমাকে মানে ঝুমুর টুমুর কি রেওয়াজ করা হয়?
না দাদা, আমি ঝুমুর লাইনে তো নাই দাদা, না।
ঝুমুর গান গাওয়া হয় না, মানে লাইনে নাই, মানে গান গাওয়া, ঝুমুর গান গাওয়া ভালোবাসে, গান গাওয়া হয় তো ঝুমুর টুমুর, মানে এরকম হয়তো দেখবে আমাদের পুরুলিয়া জেলার লোকের স্বভাব আছে, পুরুলিয়া জেলায় সিনাত গেলি দুই এক কলি যার ভিতরে রিজ আছে দেখবে লাস্টে যাং থাপড়া থাপড়া হলো সিনাত যাবে, বান যাবে ব্রাশ করবে না, তা দেখবে গুনগুন গুনগুন না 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 করে করে যায়।
কিন্তু দাদা আমি না দাদা, হ্যাঁ ঠিক, হ্যাঁ ঝুমুর গান গাই গাই তো, মানে সেই অরিজিনাল ঝুমুরটা যেটা সলাবত মাতো ওই সকল টাইপের গান,
এই জিনিসটা ওই ঝুমুরটা আমাদের কী করতে হবে, কিন্তু মানে যে আমাদের একটা ভালো লাগে ভাদরিয়া টাইপের, ওই জিনিসটাই বলছি
বাদরিয়া টাইপের গান নেব, হ্যাঁ ওগুলা গাই, স্টেজে প্রোগ্রামও করি ওখানে।
করা হয়।
হ্যাঁ
তো ওই ভাদরিয়া টাইপের ঝুমুরের মধ্যে কোন গানটা আপনার বেস্ট প্রিয় লাগে, মানে কোন গানটা বেশি গাও?
ভাদরিয়া টাইপের গান, আগেকার দিনের গান, সেই কি বলবো দাদা, ভাদরিয়া টাইপের যেমন শিশুপাল সহিসের একটা গান আছে,
আচ্ছা, দু লাইন হোক।
কি যে গানটা আছে না গানটা, যেদিনে দেখেছি তোকে আরে ঘুম নাই গো আমার চোখে, আমি লারিব আমি লারিব গো তোর বিনে রইতে গো দুলালি, কি দিয়ে মন ভুলালি, এই টাইপের গান।
আচ্ছা,
আর মানভূম ভাদরিয়া এগুলা সব মিক্সিং গান।
অবশ্যই। তো একটা বাউল গান আমাদের মধ্যে হয়ে যাক।
বাউল গান, বাউলটা দাদা আমার রক্তে।
হ্যাঁ, যেহেতু ওই জন্যই বলছি যে একটা বাউল গান হয়ে যাক সেই লেভেলের দেখে।
শোনো, জীবনে প্রথমে যে গানটা গাইছি আমি, যে আমাকে নিয়ে গেছে স্টেজ প্রোগ্রাম করতে লাগে, সে তার নাম হচ্ছে বিমল সহিস আর মধু বাউল।
আচ্ছা, হুম, আচ্ছা
তো স্টেজে আমি প্রথমে একটা গান করতি, ওই গানটা আমি দু লাইন শোনাচ্ছি সবাইকে।
আচ্ছা,
গানটা বটে, মায়ের অভাগা সন্তান এসেছি আজ আসরে, গাইতে মায়ের গান এসেছি আজ আসরে, গাইতে মায়ের গান। ভাই তোর মুচকি হাসি হয়েছি দিবানি রে, তুই আমার সোনা রে, তুই প্রেমে আসি আনি রে, দেখে তোর মুচকি হাসি হয়েছি দিবানি রে, তুই আমার সোনা রে, তোর প্রেমে আসি আনি রে। তখন মেয়েটা দেখছে,
স্যার একটা বলো তাহলে ভালো লাগবে শুনতে জিনিসটা। মেয়েটা বলো, কোনো কথা নেই, ডুয়েট বলো।
তখন মেয়েটা বলছে, এই মায়াই ভরা তোর চোখে প্রেমের শুধু নেশা রে, সারা রা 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 সারা রা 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 রে, সারা রা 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 সারা রা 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 রে, সারা রা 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 সারা রা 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 রে, দেখে তোর মুচকি হাসি হয়েছি দিবানি রে। বলো বন্ধু বলো বলো নিজে স্ত্রী, মায়ের মতো নাই কেউ আপন এই পৃথিবী, তাই সকলেরই বলি ভাইরা কর মায়ের পূজা, এসেছি আজ আসরে গাইতে মায়ের গান। এটা একটা বর্ধমান ডিস্ট্রিক্টের বুদ্ধদেব বলে একটা শিল্পী, ফেমাস শিল্পী একদম, তার গানটা বটে, ওই গানটা আমি গাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, শুনলেন বাউল সত্যি বলছে যে রক্তে মিশে আছে বাউল, সত্যি অসাধারণ।
আমার
যেহেতু বংশ পরম্পরায় আশ্রমে থাকে, মানে বুঝতেই পারছেন কেমন হবে আর বলার ওটা বিকল্প নাই, সত্যি খুব জন্য হয়তো নামটা রাহুল দাস লেখা হয়েছে।
হ্যাঁ হুম।
বাস্তবে যারা বাউল করে দাস বলেই তাদেরকে ইয়া করা হয়, তাদের টাইটেল ইয়াতে থাকে নাই পদবিটা। তো যাই হোক, রাহুল দাকে যখন কাছে পাইছি কিছু কথা তো কিছু গান হচ্ছেই, তো জানিয়ে নেবো হ্যাঁ তার শিল্পী জীবনে যেত দূর আসা, তার পরিচয়টা আমরা ফার্স্ট জানাবো। নপাড়া হচ্ছে গ্রাম, থানাটা মনে হয় হলো পুঞ্চা হুড়া, নপাড়া গ্রাম, থানা হচ্ছে
না থানা হুড়া। হুম। নপাড়া গ্রাম নয়, গ্রামটা হচ্ছে আমার গোপালপুর, চক গোপালপুর, মানে পুঞ্চা থানা আর হুড়া থানার বর্ডারে আমার বাড়ি।
গোপালপুর,
তো আমার থানাটা পড়ছে হুড়া, পোস্ট অফিস নপাড়া বড় গ্রাম, জেলা পুরুলিয়া।
আচ্ছা, জেলা পুরুলিয়া। যাই হোক, ঠিকানাটা জানিয়ে দিলাম। তো স্টেজ প্রোগ্রামের জন্য মানে নিজস্ব কোনো দল আছে নাকি ইয়া করা হয়?
দেখো দাদা, আমার ওই নিজেরও দল আছে, আমি অন্য দলেও কাজ করি।
আচ্ছা
এখন শঙ্করদার দলেও কাজ করব এই কিছুদিনের মধ্যে। শঙ্করদা একদিন ফোন করেছিল, রাহুল অমুক তারিখ একটা প্রোগ্রাম আছে, ঠিক আছে করে দেবো দাদা। মানে আমি মিনিমাম পুরুলিয়া ডিস্ট্রিক্টের সব টিমে আমি কাজ করে থাকি, ডাকে মানে প্রায়।
আচ্ছা। যাই হোক, রাহুল দা নিজেরও টিম আছে, যদি কারো বুকিং করার ইচ্ছা থাকে, মনসা পূজা, বিশ্বকর্মা পূজা আসছে লগভগ, ভাদু মেলা আসছে, দুর্গা পূজা আসছে, কালী পূজা আসছে, যদি কারো বুকিং করার ইচ্ছা থাকে ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন।
হুম হুম
রাহুল দার টিমের সঙ্গে যোগাযোগ হয়ে যাবে। সেই সনম সনম রে বিখ্যাত গানের সিঙ্গার রাহুল দার সঙ্গে যোগাযোগ হয়ে যাবে, ফুল টিম দেখতে পাবেন। আর এখন যেটা বর্তমানে চলছে গান, নতুন গান সারারারা, গান এলা কার লেখা ছিল?
হুম। গানটা গৌতম মাহাতো।
প্রথম ওই আর্মি, আর্মি ওটা কি মানে তোমাদের গ্রামেরই ন?
ও আর্মি, হ্যাঁ আর্মি গৌতম মাহাতো। না গ্রামের নাই, একটা সামনে গ্রাম, মানে গ্রামটা ঠিক আমার নাম বলতে পারছি না, না ক্লাস ফ্রেন্ড নাই।
তাহলে ক্লাস ফ্রেন্ড ছিল? তাহলে
ওই আমার একটা পুরুলিয়া মুখোশ একটা গান বার হয়েছিল, ওই গানটা শুনে আমাকে ওইখান থেকে কন্ট্যাক্ট নাম্বার পাই আমাকে ফোন করেছিল। ও বলেছিল দাদা আমার এরকম গান আছে, একটা গান ছিল একটা ওই পুরুলিয়া মুখোশ একটা গান আমার ছাড়া আছে, এটা স্যাড সং টাইপের, ওই কী বটে হাতে হাত রাখে কথা দিয়েছিল, এরকম একটা গান আছে।
কোন কোন গানটা? হ্যাঁ, গানটা তুলেন গাও দেখি। এটা গান শুনে যে একটা দেশ মানে দেশরক্ষিক, দেশপ্রেমী, দেশভক্ত যে একটা ফোন করে গান দিচ্ছে, তাহলে গানটা নিশ্চয়ই ওর মনে গাঁথিয়েছে, ভালো লাগিয়েছে, তবে তো গান লিখে তোমাকে গান পাঠাচ্ছে।
হ্যাঁ হুম। একদম একদম গানটা ছিল তোমার
হ্যাঁ, তাহলে গানটা আমি শোনাইলো, একটু পাবলিককে জানাই দেবো যে এই গানটা শুনে আজ রাহুল দা সনম সনমের গানটা ইয়া করে পাইছি।
পাইছি আমি, হ্যাঁ গৌতম দার কাছে।
তাহলে আমি শোনাইলো যে এই গানটা দু লাইন আমাদের সামনে উপস্থাপন করা হয়। তো যে গানটা থেকে একজন দেশভক্ত, একজন দেশপ্রেমী, একজন দেশরক্ষী গৌতম দা নাম্বারটা পাইছে, মানে সনম সনমের গানটা দিয়েছে, যে গানটা আছে পুরুলিয়া মুখোশে।
হুম হুম।
তো আমি অনুরোধ করবো দাদাকে সেই গানটা একটু গাওয়ার জন্য আমাদের।
ঠিক আছে, গানটা গাইছি। আপন ভাবে তোকে ভালোবাসেছিলি, প্রতিদানে তুই আমাকে দূরে ঠেলে দিলি। কেমন করে বাঁচিব রে জান, কেমন করে বাঁচিব রে জান, বলে দে আমাকে।
হাতে হাতে রাখে কথা দিয়েছিলি, আজ কেন আমাকে তুই দূরে ঠেলে দিলি। হাতে হাতে রাখে কথা দিয়েছিলি, আজ কেন আমাকে তুই দূরে ফেলে দিলি।
সত্যি এই মানে হৃদয় বিদারক গান, এত সুন্দর, মানে ভিতর ফাটানি কলিজা ফাটা গান এগুলা।
ঠিক ঠিক ঠিক।
স্যাড গান মানে যদি সেরকম লেভেলের একটু হয় ভিতরে গেঁথে যায় গানটা সত্যি।
হুম, ঠিক।
যেগুলা ব্যর্থ ব্যর্থ প্রেমিকা আছে, ব্যর্থ প্রেমিক প্রেমিকা, সত্যি মানে চোখে জল আটকানো যাবে না, এত সুন্দর সুন্দর লিরিক্স। লিরিক্স গানের মধ্যে তো লিরিক্স না থাকলে গানের লেখা তো অনেক লোকেই লিখছে, কিন্তু লেখার মধ্যে যদি লিরিক্স না থাকে গানটাও শুনতে মজা লাগবে না, গাইতেও ইচ্ছা করবে না।
হুম, গানটা লিখেছে কিন্তু সমীর কর্মকার বলে একটা ছেলে।
আচ্ছা আচ্ছা, গায়ক ও সিঙ্গার বটে
হ্যাঁ, সিঙ্গারও বটে আর রাইটারও বটে।
সমীর কর্মকার, চিনি ছেলেটাকে। যাক, আমার ফ্রেন্ড বটে সমীর কর্মকার, কারণ এক সময় আমাদের ছৌ নাচ টিমে ঝুমুর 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 গাইবো ঝুমুর গাইবো বলে পাগল ছিল, মানে এইসবের প্রতি তার ঝোঁক ছিল সমীরের।
হুম, সেটা ইন্টারেস্টিং ছেলে বটে গান বাজনার।
হ্যাঁ, বিশাল বিশাল ইন্টারেস্ট, আমি জানি ছেলেটাকে। তো যাই হোক, রাহুল দাকে আজ সামনে পালি, সত্যি দারুণ গানটা শোনার মতন।
হুম হুম,
তো এখন আরও একটা গান সারা ফিরেছে, সারা রারা।
ঠিক
তো তার আগে জানিয়ে দেবো যে রাহুল দার বিয়ে শাদী হয়েছে কি না, শাদি মাদি পুরা?
একদম দাদা হয়ে গেছে। আমার দুটো বাচ্চা আছে, একটা ছেলে একটা মেয়ে।
আচ্ছা আচ্ছা, তো ছেলেটা বড় না মেয়েটা বড়?
মেয়েটা বড়।
তো এই ছেলে মেয়ের মধ্যে কারোর মধ্যে কি দেখতে পাচ্ছ যে তোমার এই গুণটা আছে?
দাদা রক্তের সম্পর্ক আমি তো আগেই বলে দিয়েছি। আমি যে গান মিক্সিং করি, তো আমার ছেলেটা এমন একটা ছেলে, মানে ও যদি আমি যতক্ষণ না ঘুমাবো, হ্যাঁ ও ঘুমাবে না, আর মিক্সিং দেখতে থাকে, আর গান বাজনার প্রতি এত ইন্টারেস্ট, মানে কি বলে বলতে গেলে কোনো কি বলার কোনো ইয়ে নেই দাদা।
আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা,
মানে আমি যতলা গান গাই ও ততলা গানই মুখস্থ আছে গানলা।
যতগুলা মানে ওয়ার দেখো ইয়া যতগুলা হয়েছে, মানে ওয়ার বুদ্ধি হওয়া পর্যন্ত যতগুলা গান গাইছো প্রতিটা গান।
হ্যাঁ আমার দেখুন, আমি তো স্টুডিও, হ্যাঁ হ্যাঁ, ওর সব মুখস্থ আছে।
আচ্ছা আচ্ছা,
তুমি যদি বলো যে বাবু একটু গানটা ওই গানটা গানো, ফট করে বলে দেবে ওই গানটা অমুক করে।
মানে দেখতে হবে না নেক্সট রাহুল তৈরি হয়ে গেছে।
এ দাদা সব,
আর মানে দেখো বংশ পরম্পরায় যখন রয়েছে, আর বলার প্রয়োজন নেই যে নেক্সট রাহুল আমাদের সামনে ঠিক অতি শীঘ্রই আসতে চলেছে। তো দেখো তার মধ্যে এখন বয়সের একটা তো ইয়ে থাকে আছে তো, এত জলদি বয়স এখন।
হ্যাঁ একদম একদম। এটা 4 বছর বয়সে আমার
তো যাই হোক, মানে খুব তাড়াতাড়ি আপনারা যদি সাপোর্ট করেন, আপনারা যদি আশীর্বাদ করেন, ভালোবাসেন, তো নেক্সট রাহুল আসতে চলেছে আপনাদের সামনে, দেখতে পাবেনই। তো দাদাকে অনেক কষ্টই আজকে কাছে পেয়েছি দাদাকে। তো দাদাকে যখন কাছে পেয়েছি বেশি সময় নেব না, কেননা আবহাওয়াটা একটু খারাপ চলছে, আমাদেরও বাড়ি যেতে হবে। তো দাদাকে যখন সামনে সামনে পেয়েছি, সেটা আমার কাছে সারারা গানটা আমি অনুরোধ করবো যেন দু লাইন গাওয়ানো হয়।
সারারা গানটা মেয়েটার প্রথমে একটা অন্তর আছে, তারপরে আমি আমার যেটা আছে,
হুম, না মেয়েটাও বলো, ডুয়েট করো, মেয়েটাও বলো না সিলেক্ট।
না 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 মেয়েটা বলি, মানে আমি আমার ছেলেরটা বলছি। ও সারারা বলার পর আমি একটা আমার অন্তর কলি আছে, দেখে তোর মুচকি হাসি হয়েছি দিবানি রে, তুই আমার সোনা রে, তুই প্রেমে আসি আনি রে। দেখে তোর মুচকি হাসি হয়েছি দিবানি রে, তুই আমার সোনা রে, তোর প্রেমে আসি আনি রে।
তখন মেয়েটা ধরছে,
স্যার একটা বলো তাহলে ভালো লাগবে শুনতে জিনিসটা। মেয়েটা বলো, কোনো কথা নেই, ডুয়েট বলো।
তখন মেয়েটা বলছে, এই মায়াই ভরা তোর চোখে প্রেমের শুধু নেশা রে, সারা রা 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 সারা রা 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 রে, সারা রা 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 সারা রা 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 রে, সারা রা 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 সারা রা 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 রে, দেখে তোর মুচকি হাসি হয়েছি দিবানি রে।
খুব সুন্দর গানটা এখন যেটা চলছে মার্কেটে সারারা। তো যাই হোক, আর দেরি করবো নাই। তো রাহুল দাকে আমি একটা জিজ্ঞেস করবো, কোনো নতুন গান আসছে নাকি আমাদের মনসা পূজায়?
দাদা মনসা পূজা একটা গান আসছে, কিন্তু গানটা যদি একটু সিগারেট রাখলে ভালো হতো। মানে
না দর্শকদের দু লাইন মানে গোটাই গাওয়ার দরকার প্রয়োজন নাই, জাস্ট এক কলি গায়ে দিন। আর কোন চ্যানেল আসছে না আপনার নিজস্ব চ্যানেলে নাকি অন্য চ্যানেলে?
এটা মা শিলাবতী মিউজিক চ্যানেল আমার, যেটা স্টুডিও, হ্যাঁ চ্যানেল চলছে।
নিজস্ব চ্যানেল। তো দাদার নিজস্ব চ্যানেলে গানটা আসছে, তো এটা কোনো রেকর্ডিং হয়েছে গানটা?
গান রেকর্ডিং এখন মিক্সিং চলছে গানটার।
তাহলে তার ডর নাই, মানে যেহেতু রেকর্ডিং হয়ে গেছে গানটা, তো আমি অনুরোধ করবো যে এক লাইন তোমাদের সামনে শোনাবে, কিন্তু গানটা আসবে। স্যাড গান না রোমান্টিক গান?
গানটা রোমান্টিক গান বটে, জুয়েট গান, আমার পায়েলদির।
ডুয়েট। সাইড সিঙ্গার কে?
হ্যাঁ হুম
পায়েল দি। তো আমি যেন অনুরোধ করবো এক কলে যেন শোনানো দর্শক বন্ধুদের।
হুম গানটা, ও গানটা একটু বলছি।
হ্যাঁ একটুকুই বলো।
গোলাপি শাড়ি তোর লালে লাল লাল, ইনস্টাগ্রাম বালি রে তুই করলি কামা। এতটুকুই দাদা, আর বলবে না গান, কারণ এটাই আসুক মানুষ দেখুক।
ইনস্টাগ্রাম বাড়িরে করলি রে কামাল নাকি?
হ্যাঁ গানটার নাম। হ্যাঁ
যাই হোক, যারা ইনস্টাগ্রাম ঘাঁটো বেশি গানটা দেখবে, শিলাবতী আছে, তোমাদের নিয়ে গানটা করা হয়েছে। গোলাপ শাড়ি পরে যারা রিল বানায় দেখবে আসে ইনস্টাগ্রামে, এই
সবাইকে বলছি যেমন এই গানটাটুকু সবাই যেমন সাপোর্ট করে।
সাপোর্ট করে চ্যানেলটাকেও সাপোর্ট করে ভালোবাসা দিবে। আর গানটা আসবে কইতে দাদার নিজস্ব চ্যানেলে, মা শিলাবতী স্টুডিও নাকি, মা শিলাবতী মিউজিক।
মা শিলাবতী মিউজিক,
তো যাই হোক, ভিডিওটা শেষ করার আগে একটাই প্রত্যেক দর্শকদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটাকে সবাই সাপোর্ট করবে, ভালোবাসা দিবে, সাবস্ক্রাইব করবে। আর নেক্সট কোন শিল্পীকে দেখতে চাও কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো সেই শিল্পীকে আপনাদের সামনে উপস্থাপন করার।
এই ইনার দাদার চ্যানেল, মানে আমাদের সবারই চ্যানেল, ইনার একার তো লয়, Monalisha Official Purulia, এই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিওগুলো কেমন লাগছে এবং আগামী দিনে যেমন দাদা আরও ভিডিও আপলোড করতে পারে, সবার মধ্যে পৌঁছাতে পারে।
অবশ্যই অবশ্যই।
নমস্কার।